এক মনে আস্বাদন করো। আজ সুযোগ পেয়েছি মা, ভাগ্যে সবার হয় না, আজ ভাগ্য হয়েছে গোবিন্দের মুরলীর ধ্বনি শুনেছ বলে আজ এখানে বসেছো। হ্যাঁ, তিনি যদি না শোনাতেন তাহলে ওই ঘুম আর ভাঙতো না, তাই না? তাই হরিবল হরিবল, সুযোগ যখন পেয়েছি কেউ সুযোগটা হেলায় হারাবেন না। কথা নয়, গল্প নয়, আমা কথা নয়, জয়নি তাই শান্ত হও, কথা বলো না। মধুময় শ্রীধাম বৃন্দাবনে আজ বললেন রাস কাকে বলে। রাস জানতে গেলে আগে জানতে হবে রাস কাকে বলে। উজ্জ্বল নীল মণি গ্রন্থে শ্রীরূপপাদ গোস্বামী শ্লোকে বর্ণনা দিয়ে বলেছেন রসনাং সমূহ রস, অর্থাৎ এই নিখিল ভুবনে, এই ভুবনে যত রস আছে সকল রসের উদয় হলো আজ এই একটি রাস রজনীতে। তাই মা, এই রাসলীলা দেখুন, আমরা তো কেউ জানি না, ওই যে বললাম কে কখন থাকবো কে থাকবো না কেউ জানি না, কিন্তু জেনেছিলেন কি একজন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ তিনি ছিলেন একজন ভক্ত, কিন্তু তিনি তো মহারাজ ছিলেন। আজ তার হয়েছিল কি, তাকে তক্ষক দংশন করবে বলে শাপগ্রস্ত হয়েছিল, অভিশাপ করেছিল তাকে যে তক্ষক দংশনে তোমার মৃত্যু হবে সাত দিনের মধ্যে। এই কথা শুনে তিনি কিন্তু দুঃখ পায়নি, কারণ ভুলটা যে তার হাতেই হয়েছিল, তাই তিনি আনন্দেই ছিল। তবে একটাই দুঃখ ছিল যে আমার হাতে আর মাত্র সাতটা দিন আছে, আমার আয়ু আর সাত দিন। এই সাত দিন আমি কি করলে আমি শ্রীহরির চরণ পাব? সকলের কাছে গিয়ে সকল কিছু ত্যাগ করে পাগলের নয় পথে পথে ঘুরেছে, সবাইকে জিজ্ঞাসা করেছে যে বলতে পারো কি করলে আমি প্রভুকে পাবো, কোন গুণে প্রভুকে পাওয়া যাবে এই সাত দিনের মধ্যে? কেউ বলেছে দান করো, কেউ বলেছে যজ্ঞ করো, অনেকে অনেক কিছু বলেছে। হঠাৎ একজনা তার জীবনে এলো, সে কে বললেন, তিনি যখন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে তখন ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী তিনি এসে বললেন, ভক্ত আর কিছু নয়, তোমাকে আস্বাদন করতে হবে ভগবত কথা। ভগবত কথা, ভগবানের রূপ বর্ণন, গুণের কথা, রূপের কথাই ভগবতে আছে মা। তুমি ভগবত কথা আস্বাদন করো, তাহলেই প্রভুর চরণ পাবে। সাত দিন একই স্থানে বসে একইভাবে ভগবানের কথা, ওই ভাগবত কথা তিনি আস্বাদন করেছিলেন, তাই তিনি কিন্তু প্রভুর চরণও পেয়েছিলেন। তাহলে তিনি তো জেনে শুনে কর্ম করলেন, কিন্তু আমরা তো জানি না কখন চলে যাব। তাই সদা সর্বদা মনে তার নামটা জপ করতে হবে, চলে যাওয়ার কথা কেউ বলতে পারে না। তাই আজ এই মধুময় বৃন্দাবনে আজই ব্রজের গোপীরা, তাদের মনে কত আনন্দ।
আজ গোপীরা কি করেছে? মনে মনে বাসনা নিয়েছে প্রাণ গোবিন্দকে একটি রজনীতে পতিরূপে লাভ করতে চায়। প্রত্যেকের বাসনাগুলো শুনবেন শুধু, যে গোবিন্দকে কেমন ভাবে ভালোবেসেছে আর তার জন্য কি করতে পারে তারা। এক মাস এক মাস যাবত কাত্যায়নী ব্রত করেছে। যমুনার তীরে কাত্যায়নী মূর্তি এঁকে অঙ্কন করে তারা কি করত? মা কাত্যায়নী প্রত্যেক দিন এক মাস তারা সেবা দিয়েছে, পূজা করেছে। কেন? গোবিন্দকে পতিরূপে পাবেন বলে তাকে স্মরণ করত। আর যেদিন পূজার শেষ দিন মা কাত্যায়নী এসে বললেন, বলো গোপীগণ, তোমরা কি চাও? বলল, মা আর কিছু নয়, আমরা কি চাই জানো? একটি রজনীতে গোবিন্দকে পতিরূপে লাভ করতে চাই। বলল, তথাস্তু, তোমাদের বাসনা পূর্ণ হবে। এতটুকু বলে মা কাত্যায়নী চলে গেলেন। আর সেই কার্তিক মাসেই হয় কাত্যায়নী ব্রত, যাকে আমরা বলি অনেকে নিয়ম সেবার মাস, কার্তিক মাস নিয়ম সেবার মাস। সেই কার্তিক মাসে এক মাস পূজা করে এই বরপ্রাপ্ত হয়েছিলেন গোপীরা। মনের আনন্দে ঘরে গিয়ে যে যার কলসিকা কঙ্কে নিয়ে চলে গেলেন শ্রী যমুনায়। আজ মনে বড় আনন্দ, শ্রী যমুনায় গিয়ে সকল গোপী একত্রিত হয়ে তারা জলকেলি করবে, অর্থাৎ স্নান করবে। কিন্তু স্নান করার আগে কি করে মা? নিজেদের অঙ্গের সকল বসন তীরে খুলে রেখে তারা স্নান করতে যায়। আজ আজও তাই হলো, সকল গোপী স্নান করতে গেছে, নিজেদের অঙ্গে কোনো বসন নাই, তারা স্নান করতে নেমেছে। হঠাৎ করে কোথা থেকে ওই চোরের চূড়ামণি কৃষ্ণ এসে এক পা দু পা করে সকল গোপীর বসনগুলো চুরি করে নিয়েছে। চুরি করে একেবারে উঠে গেল কোথায়? কোথায় উঠেছিল? কদম্ব বৃক্ষের ডালে। কদম্ব বৃক্ষের ডালে ঝুলিয়ে রেখে আর ওইখানে বসে বসে চরণ দুটি দোলায় আর মৃদু মৃদু হাসে আর গোপীদের জলকেলি দর্শন করে। হ্যাঁ, আরে হঠাৎ এক গোপীর স্নান করতে করতে স্নান হয়ে গেছে, স্নান করতে করতে তিনি তীরে যাচ্ছে যে বসনটা নিয়ে আসে। ওমা, তীরে গিয়ে দেখছি সর্বনাশ, এ কি, একটাও বসন নাই। তার বসন তো দূরের কথা, কারো বসন নাই। তখন পাগলের মতন খুঁজে বেড়াচ্ছে, কারণ তারা তো নারী জাতি, তাদের অঙ্গে বসন নাই, তারা কুলবধূ গৃহবধূ, ঘরে যাবে কি করে? এইবারে চারিদিকে ওই জলের মধ্যে বসন খুঁজছে, চারিদিকে খুঁজছে। গোপীরা বলল কি হয়েছে? তখন চারিদিকে খুঁজতে খুঁজতে ওই গোপী দেখে চোখটা পড়েছে একেবারে ওই কদম্ব বৃক্ষের ডালে। তাকিয়ে দেখছে ওই চোরের চূড়ামণি কৃষ্ণ তাদের সব বসন নিয়ে বসে বসে মৃদু মৃদু হাসছে। আর তাই দেখে সঙ্গে সঙ্গে গোপী কি করেছে? এক হাত দিয়ে লজ্জা নিবারণ করেছে। এক হাত দিয়ে লজ্জা নিবারণ করে আর আরেকটা হাত উত্তোলন করে দিয়ে বলছে, ওরে চোরের চূড়ামণি কৃষ্ণ, ছি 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 ছি, তোমার লজ্জা করে না? একেতে গোপীদের ঘরে ঘরে নবনী চুরি করে খাও, তাতে তোমার স্বাদ মেটে না, আর এখন এসেছো আমাদের এই ব্রজগোপীর বসন চুরি করতে। ছি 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 ছি, তোমার লজ্জা করে না? যখন এই কথা বলল মা, তখন সকল গোপী শুনতে পেয়ে তারা কি করলো মা? সকল গোপী শুনতে পেয়ে সবাই তাকিয়ে পড়েছে। ওমা তাকিয়ে পড়ে দেখছে সেই গোপী ওইদিকে হাত দিয়ে বাড়িয়ে আছে, তাকিয়ে দেখছে প্রাণনাথ। সঙ্গে সঙ্গে সকল গোপী নিজেদের লজ্জাকে নিবারণ করেছে। তাদের অঙ্গ যে বসন নাই মা, তাই লজ্জা নিবারণ করে সবাই একটি হাত তুলে দিয়েছে, দাও দাও আমাদের বসনগুলো ফিরিয়ে দাও, আমরা ঘরে যাব। গোবিন্দ তখন মৃদু হেসে বলছে, গোপী আমি তো শুনলাম তোমরা নাকি এক মাস কাত্যায়নী ব্রত করেছো, আমাকে নাকি একটি রজনীতে পতিরূপে চাও, তাহলে নিজের বলতে লজ্জাকে এখনো ধরে রেখেছো, তাহলে আমাকে পতিরূপে পাবে কেমন করে? যখনই বলেছে মা, গোপীরা বলছে অত কিছু জানি না, বসনটা ফিরিয়ে দাও, ঘরে যেতে হবে। তখন বলছে যাবে যাবে, তবে একটা কথা বলি শোনো। শোনো গোপী, একটু বলো তো, তোমরা যেদিন এই ধরাধামে এসেছিলে সঙ্গে করে কখানা বস্ত্র এনেছিলে গোপী? আরে যেদিন এই ধরাধাম থেকে চলে যাবে সঙ্গে করে কখানা বস্ত্র নিয়ে যাবে গোপী? তাই বলছি শোনো গোপী, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে তোমরা সবাই মিলে আমার সামনে দুটি বাহু প্রসার করে আত্মসমর্পণ করো, তোমাদের সকল গোপীর বসন ফিরিয়ে দেব। নিতাই গৌর হরি। আর যখনই এই কথা বলল, গোপীদের ভুল ভেঙে গেল। সঙ্গে সঙ্গে তারা দুটি বাহু উত্তোলন করে দিল। দুটি বাহু উত্তোলন করে দিয়ে বললেন, দয়াময় আমাদের ভুল হয়ে গেছে, আজ থেকে এই গোপীদের দেহ মন প্রাণ জীবন যৌবন সব কিছু তোমার চরণে সঁপে দিলাম। হে গোবিন্দ, তোমার হলাম বলে। তবে বলো কবে আমাদের বাসনা পূর্ণ করবে? ভগবান বললেন, শোনো, তোমাদের এত বড় ত্যাগে আমি খুশি হয়েছি, বলো কি চাও? দয়াময়, শুধু একটি রজনীতে তোমাকে আমি প্রতিরূপে পেতে চাই। দয়াময়, এই বাসনাটুকু পূর্ণ করবে আমাদের? ভগবান বলল, তথাস্তু, তোমাদের প্রত্যেকের বাসনা আমি পূর্ণ করব, তবে আজ নয়, আসছে আগত শারদীয়া পূর্ণিমা তিথি রজনী। শরৎকালে পূর্ণিমার চাঁদ উঠবে, মৃদু মন্দ বাতাস বইবে, অলিকল প্রস্ফুটিত হইবে, মধুকর হবে মত্ত, সেদিন আমি বাজাবো মোহন মুরলী, পঞ্চম স্বরে মুরলী। সেই মুরলীর ধ্বনি শুনে সকল ব্রজগোপী ছুটে আসবে আমার কাছে, আমি তোমাদের সকলের বাসনা পূর্ণ করব। হরিবল হরিবল।
এই কথা শুনে গোপীরা তো বড় আনন্দিত, যে যার ঘরে চলে গেল, গোবিন্দ চলে গেল। ঘুরতে ঘুরতে এক বৎসর পর এলো সেই রাত্রি। ওমা, এই রাত্রিটার জন্য অপেক্ষা করেন তো? কয়দিন অপেক্ষা করেন? আজকের পরে আবার এক বৎসর। গোপীরাও অপেক্ষা করেছিল। মিল দেখেছো মা? তোমরাই তো গোপী, আজ সেই রাসে বসেছ, এক বছর পরে আবার দেখা হবে তার সঙ্গে। তাই আজ অপেক্ষা।